Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম গ্রামের বাড়িতে। আর এখন বাজে সকাল, আমি একটু টাইম দেখাই, ছয়টা একান্ন, মানে সাতটা বাজে প্রায়। তো আসলে বেরোলাম একটু দেখার জন্য গ্রামের কি অবস্থা, কেমন শীত পড়ছে, কুয়াশা কেমন পড়ছে। তো মোটামুটি কুয়াশা দেখা যাচ্ছে, রাস্তা হয়তো একটু কম, একটু সামনে গেলে হয়তো কুয়াশাটা দেখা যাবে। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির বাড়ির সামনের রাস্তা।
বাবা কুয়াশি
হ্যাঁ, এই পাশে খাল, এই পাশে পুকুর, মাঝখানে রাস্তা। খুব সুন্দর দৃশ্য। আমার কাছে গ্রাম আসলে খুব ভালো লাগে। এই যে গাছপালা, খাল বিল, নদী নালা।
এদিকটা গর্ত করতে করতে হইয়া গেছে।
তো চলেন আজকে আমাদের গ্রামের, আমাদের বাড়ির আশেপাশটাই দেখাই আপনাদেরকে।
বাবা একদিন আমি ছোটবেলা লাঠি ম্যাডামের কাছে পড়ছি না, আমি মায়েরা মায়েরা খালো ফালে ফেলতেছিল।
হয়তো দেখার মতো কিছু নাই, তারপরেও গ্রামের একটা ফিল পাবেন। একদম অজপাড়া গ্রামের যে একটা দৃশ্য সেটাই পাবেন। এই যে খাল, কচুরি পানা, গাছপালা।
বাবা
জি, আর আমার সাথে কিন্তু এই যে সকালবেলা আমার ছোট রাজকন্যা চলে আসছে।
আমি ছোটবেলায়
বাই দাও, হাই দাও, ওকে।
বাবা খেলতেছিলাম, তারপর আমি দেখছি একটা দিন দুইবার ঘুরে শুধু আমি দেখছি খবরে একটা কালো জিনিস
হ্যাঁ, দেখে নাই সকালের দৃশ্যগুলো আসলে ভীষণ ভালো লাগে। এই যে এখন এখন বোঝা যাচ্ছে কুয়াশা কেমন।
ওই যে
এই যে সাতটা বাজে, দেখেন আশেপাশে বাড়িঘর কিন্তু দেখা যায় না, প্রচুর কুয়াশা পড়ছে।
একটা কাকি একটা কাকি দিয়ে
আপনাদেরকে যদি আর একটু কাছ থেকে দেখাই, এই যে ফসলি জমিগুলোতে দেখেন ধান ধান গাছের মধ্যে কি পরিমাণ কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা।
আমি তো সব কিছু দেখতে পাচ্ছি না, আমি সব কিছু তো দেখতে পাচ্ছি না।
মানে আপনার একশো ফিটের পরে আর কিছুই দেখা যায় না, এত কুয়াশা।
বাবা আকাশের ভিতরে পানি,
তো যদি এই এই কুয়াশা আর এই শীতের মধ্যে যদি একটু খেজুরের রস হয় একেবারে খারাপ হতো না। কিন্তু এখন আমাদের এলাকায় খেজুরের রস পাওয়াটা খুবই মুশকিল।
বাবা আকাশের ভিতরে পানি খা। হুম,
আর আমার বাড়ির পাশে কিন্তু সুন্দর একটা ঈদগাহ আছে, অনেক বড়। আহ
আবার বল খেলতেছি।
আমরা গ্রামে আসলে ঈদগাহের মধ্যে বেশি সময় কাটাই বা আড্ডা দেই। আহ এত সকালবেলা এরা ফুটবল খেলতেছে। এ হচ্ছে ঈদগাহ। আমাদের গ্রামের নাম হচ্ছে নূরপুর, নূরপুর শাহী ঈদগাহ। একদম বাড়ি যে আমাদের বাড়ি হচ্ছে এইটা, আর ঈদগাহ হচ্ছে এইটা, আর পাশে হচ্ছে পাঞ্জেখানা। সাথে আছে আমার ছোট রাজকন্যা। রাজা ভাই কি অবস্থা? আমরা দেখায় তারা কুয়াশার মধ্যে। এ হচ্ছে রাজা ভাই, দীর্ঘ অনেক বছর বিদেশ ছিল, কাজ করতেছে। এই হচ্ছে গ্রামের দৃশ্য। এই হচ্ছে ঈদগাহের সামনের রাস্তা, এই হচ্ছে পাঞ্জেখানার মেম্বার মাইক। চলেন আমরা ঈদগাতে হেদের খেলা দেখি। আচ্ছা এই পাশ দিয়ে যাই, রাস্তা দিয়ে যাই, রাস্তা দিয়ে যেতে।
ও
ওরা কিন্তু এত সকালে কুয়াশার মধ্যে খেলতেছে।
করে বল না দেবো।
হুম, কেমন লাগছে আমাদের গ্রামটা একটু কমেন্টে লিখে যাবেন।
বাবা এই ফ্যানটা পুইরা পুইরা এই ফ্যানটা তো পুইরা যাইতাছে আমাকে।
হ্যাঁ, কি লাগে?
এই ফ্যানটা আমাকে পুইরা যাইতাছে।
ধানগুলো খুব ভালো লাগতেছে। ধান
বাবা নো।
কি পরিমাণ কুয়াশা, আমি যদি একটু জুম করি, যে দেখেন কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, খুব ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
আরে
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ একটু খেলা। সূর্য কিন্তু উঠছে, এই যে সূর্য, সূর্য দেখা দিয়েছে। এই হচ্ছে ঈদগার দক্ষিণ সাইড, দক্ষিণ পাশের গেট। আমাদের এই ঈদগাতে দুইটা গেট, তিনটা গেট, ছোট আরেকটা আছে। এই হচ্ছে ঈদগাহ ভিতরের অংশ।
একটা বড় একটা একটা
হ্যাঁ হুম, এই হচ্ছে আমাদের বাড়ির আশেপাশটা আর কি, যেটুকু দেখাইলাম। আর পুরো গ্রামটা হয়তো আমি দেখি কালকে আপনাদেরকে একটা ছোট ভিডিও করে দেখানোর চেষ্টা করব গ্রামে কি কি আছে। আসলে তেমন কিছু নাই, স্কুল কলেজ, স্কুল মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো, ছোট্ট একটা ভিডিও বানানোর চেষ্টা করবো যদি সময় করতে পারি। আর আজকে যে ভিডিওটা করলাম এটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমার রাজকন্যা রাজপুত্রদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে আর আমাদের মনের আশা যেন পূর্ণ করতে পারি, আমরা যেন তাকে তাদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, সেটাই দোয়া করবেন। চলো মিলিয়ে আমরা সামনের দিকে যাই, আবার ওই রাস্তাটাতে একটু যাই, সামনের আর একটা রাস্তা আছে সুন্দর গ্রামের আঁকা বাঁকা পথ, আঁকা বাঁকা আঁকা আঁকা বাঁকা পথে যাই একটু, হ্যাঁ ঘুরে আসি দেখি। এটা শুধু গ্রামেই দেখা যাবে, এখনও কিন্তু শহরে কিন্তু ঘুমাচ্ছে, আটটা নয়টা দশটা পর্যন্ত ঘুমায়। শহরে দেখেন দোকানপাট খুলে গেছে, দোকানপাট কিন্তু খুলে খুলছে, মানুষ বাজার করার জন্য কিন্তু বেরিয়ে পড়তেছে। এগুলো হচ্ছে আমাদের এলাকায় জৈট বলে, মানে লাকড়ি হিসাবে ব্যবহার হয়, জ্বালানি হিসাবে। হ্যাঁ, জ্বালানি হিসাবে খুবই ভালো জ্বলে, অনেক লম্বা হয়েছে, অনেক বড় হয়েছে।
কি করতেছ? এদিকে তাকাও, কি করতেছ? হ্যাঁ,
ইটি সরি
এটা ধরো। এই ছোট্ট একটা বড়ি গাছে কি পরিমাণ বড়ি ধরছে, কুল আসছে। আমি একটু কাছ থেকে দেখাই, প্রচুর বড়ি। রাস্তাঘাট দিয়ে যারা আসা যাওয়া করবে তারাই খাবে এখান থেকে বড়ি। গাছটা কিন্তু অনেক ছোট, এখনই মানে বড়ির কুলের মানে ছোট ছোট ফুল আর বড়ি যেটি আসছে এটি ওয়েটে ডালা মানে হেলে পড়ছে। চলো সামনে যাই, আসো আসো মিলে আসো। তাল গাছটার একদম নাইরা করে দিছে কারেন্টের তারের জন্য। দেখেন প্রত্যেকটা ডালা মানে কেটে কাটতে হচ্ছে, পাশে কিন্তু ট্রান্সমিটার কারেন্টের তার। তো যেটা বলছিলাম আঁকা আঁকা বাঁকা পথ, এটা আমার কাছে এই পথটা আসলে খুব ভালো লাগে, বেশি আঁকা বাঁকা মানে দেখবেন সামনে আরো কয়টা বাঁকা, পিছনে ফালাইছে হয়তো আমি ক্যামেরা ধরি নাই, বাট দেখেন এখানের দৃশ্যটা প্রায় কিন্তু সাতটার উপরে বেজে গেছে এখন, কিন্তু এখনো প্রচুর কুয়াশা। গ্রামের সৌন্দর্য কিন্তু এটাই, আপনি যদি গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান সকালে হাঁটতে হবে, সকালে বেরোইতে হবে। আর আরেকটা সৌন্দর্য আছে বিকালবেলা, পরন্তু বিকালবেলা গ্রামের আরও সৌন্দর্য আছে। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে সকালবেলায়, বিকালের তুলনায় সকালের সৌন্দর্যটা আমার কাছে খুব ভালো লাগে।
বাবা কখন ক্লে কেমন দেবা বাবা ক্লে কখন কেমন দেবা।
স্নিগ্ধতা, একটু আরাম, ঠান্ডা, মানে সব কিছু মিলে সব কোলাহল নেই, মানুষের একটু আনাগোনা খুব কম থাকে। এই যে দেখেন কয়টা বাঁকা, এই যে একদম ইউ হয়ে ওখানে যে দেখেন আরেকটা বাঁকা, সামনে গেলে আরো দুইটা বাঁক, মানে রাস্তা বাঁকা। গ্রামের এইটাই হচ্ছে সৌন্দর্য, আঁকা বাঁকা পথ।
ওখানে একটা বাসা,
এখান থেকে যদি আমি ভিডিও নেই কেমন লাগতেছে, খুব সুন্দর। দেখেন কৃষকরা কি করতেছে, যাদের গরু ছাগল আছে যে গাছ তোলা শুরু হয়ে গেছে।
ওই যে লবুলার বাসা আমাদের বাসা। হ্যাঁ।
ও কি ও তুমি এই সকালবেলা আইসো পাত্র?
আইলাম কিন্তু আলিয়ালাম জানি লাগে
হ্যাঁ,
আলি গেলাম
ও এই এখন মানুষ ঘুমায়, শহরে তো দশটার আগে কেউ ওঠে না।
কি সত্যি রে।
আমরা তো আইসি একটু শখে শখে গ্রামটা একটু দেখার লাগে।
আমরা তো শখে শখে আজকে গাছ কাটি
তো বারো মাসে বারো ইয়া করা, তো একটু দুই একদিন ঘুমাইলে কি হয়, এটা খাইবো কাটা এই কামাইটি?
কেন কাম করে এই আজ আমার সমাজে দিয়ে আইলাম এনো।
হ্যাঁ, ছয় মাসে কি কও,
হ্যাঁ, আর কি কাম করি
এটা খায়নি গরুয়ে,
না রে, গরু নাকি
তো এটা কি এর লাগে?
গাছটা আলিয়ালাম দেখে সাপ করে
ও
বুঝলেন না এসে।
হুম, আসছে।